আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মনে হলো মুড়ি খাবো, এই জন্য আজকে মুড়ি নিয়ে আসলাম ক্যান্টিন থেকে। আজকে মুড়ি খাবো। এ হলো গরুর গোস, এখানে কিছু ঝোল আছে, এগুলো দিয়ে খাইতে খুব মজা, ভারী টেস্ট, আমার পছন্দ, এটা একটা ফেভারিট খাবার।
সাথে আলু আছে। ঠিক আছে।
হয়ে গেছে, এখন খাবো, দেখবো কেমন টেস্ট, মজা। সে টেস্ট অত্যন্ত ভেরি ফুল নাইস ভিডিও। যারা দেখতেছেন কমেন্ট করবেন, কমেন্টে মতামত জানিয়ে দিবেন যে জায়গা থেকে দেখতেছেন, কার কার ফেভারিট খাবার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।